শুভ সন্ধ্যা বন্ধুরা। এই ফটোগুলো যেদিন বাবুর অ্যানুয়াল প্রোগ্রামে গিয়েছিলাম সেই দিনের ফটো। তা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপরেই বাড়ি ফেরার সময় প্রোগ্রাম শেষে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে বাস রোডের মধ্যেই আমি পড়ে যাই। আমার খুব অনেক জায়গায় আঘাত লাগে। আমি এখন খুবই সত্যি পায়ের অনেক সমস্যা নিয়ে আছি। আর এটা প্রোগ্রামের পরের দিনেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর বোনেরা মানে ননি বোনেরা সবাই গেছে বিয়ে বাড়ি, মানে যেদিন বাবুর প্রোগ্রাম ছিল ওদিনই ওদের বিয়ে বাড়ি ছিল। তা জেঠুরা চলে গেছিলো, ছোট বোন জেঠু জেঠিমা, কিন্তু যেহেতু বোনের ছেলের মানে বাবানের প্রোগ্রাম ছিল ওরা যায়নি। ওরা পরের দিনে বেলায় গেছিলো বউ ভাতে, ওদের দুপুরে বউ ভাত ছিল, গিয়েছিল। তা এবার আগের দিন বোনের ছিল ছেলের প্রোগ্রাম, সারাদিনই চলে গেছিলো। পরের দিনে বিয়ে বাড়ি, ছেলে মেয়েগুলো খুবই বায়না করছে। তা বোন হুড়োহুড়ির মধ্যে চলে গেছে। ওদের যে খরগোশটা ছিল ওকে খেতে দেওয়া হয়নি, টমিটা বন্ধ হয়েছিল ওপরেই, ওরা হয়তো খেয়াল করেনি, টমি তো বাইরেই থাকে, ঘরে উপরেও থাকে বাইরেও থাকে। এবার বাইরে থাকলে তবু খেত, এবার সারাদিনই টমিটা বন্ধ হয়ে পড়ে আছে। বোন আমাকে সন্ধেবেলায় বললো যে দিদি আমার গোপালকে একটু খেতে দিয়ে আসবে। তা এবার আমার খুব প্রিয় একজন বোন আমার বাড়িতে এসেছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। তা চৈতালি নিচে আছে, আর আমি আমার সাথে বাবু এসেছিল, বলল মা চলো আমি তোমার সাথে যাচ্ছি। তা খুবই কষ্ট হয়েছিল সিঁড়িতে উঠতে, কারণ পায়ের অসহ্য যন্ত্রণা, তবু যেহেতু ভগবানের কাজ, তা গোপালটা না খেয়ে থাকবে, তা দিতে আসলাম, গোপালকেই দিলাম। আর ধূপ জ্বালবো, দেখো দেশলাইটা নেই, আবার নিচে নামবো ওই জন্য আর নামতে পারিনি। আর একেবারে সন্ধেবেলায় ঠান্ডা দুটো ভাত ছিল, জানো তো আমাদের তো শীতলা পুজো ছিল বাপের বাড়ির পাড়ায়, ছোট থেকে মানি, তাই দূরে থাকলেও কি হবে মেনেছি গো নিরামিষ, মানে ওই পান্তা ভাত আমরা খেয়েছিলাম। সেখান থেকেই মিকির জন্য তুলে রেখেছিলাম একটু, সেই ভাতই একটু দিয়ে গেলাম। আবার রাত্রে ওদের তিনজনের জন্যে, মানে মিকি আর আমাদের ঘন্টু মানে খরগোশটা আর টমির জন্য ভাত হবে, তা দিয়ে টমিটাকেও ভাত দিলাম, একটু খায়নি, জল দিলাম, ও আমাদের সাথে নেমে গেল, মানে নামিয়ে নিলাম ওকে, যেহেতু ও কিছু খেতে পাবে না, না জল। আর দেখো গাছে আম দেখেছো। আর নিচে চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি কে এসেছে।
কে কি বলেছে, কে কি বলেছে বল, কে কি বলেছে, কে কি বলেছে?
শুঁকে নিল ভালো করে।
না না শোন, যে তোকে বলবে না তুই আমার নাম বলে দিবি, ঠিক আছে?
বলছে এমনভাবে শুঁকছে না, ভয় ভয় লাগে যেন কামড়ে দেয় এক্ষুনি।
যে যে তোকে যে তোকে যে তোকে বলবে তুই আমার নাম বলে দিবি। আমি সব ভয় পাই না, কামড়ে আমাকে কামড়াবে।
আমি ফার্স্ট টাইম যেটা মধু আন্টি আসছে, আমি ভাবছি কে ওটা?
তুই চিনতে পারিস নি এটা
হ্যাঁ, হেয়ার কাটটার জন্য চেঞ্জ হয়ে গেছে, প্লাস তোমার পুরো ওয়েট লস করে ফেলেছে। তোর কি হয়েছে? কি চাই?
বান্টি কেমন আছে? বান্টি বলো।
আই দেখো,
কেন রে বান্টি একটু আদর করতে পারবো না? তুই শুকে নে ভালো করে। আমি কাউকে চটকাইনি, আমি তোকে এসে চটকাচ্ছি। আমার গন্ধ পাওয়ার কথা নয়, গন্ধ পাওয়ার কথা নয়।
বেলটা খুলে দিতে পারতো, বেলটা বেকার লাগিয়ে লাগিয়ে দিয়ে।
বেলটা খুলে রাখো না। এই দে চৈতালি, এটা দে একটু পড়ুক চৈতালি, দেখি সাইজটা।
হ্যাঁ
শুভ নববর্ষে এলাম, খালি হাতে আসবো? এই ইন্দুদি
আসছি আসছি, এই যে হিসিটা একটু মুছে নি মিকি।
কি কয়, একটু পরে দেখো না, পরে দেখো না। তোমার ব্ল্যাক কালার ফেভারিট, সেই সেই জন্যই ব্ল্যাক।
ওমা, এ কি কথা,
আমি জানি না হাইটে হবে নাকি কি হবে না হবে। পরে দেখো, পরে দেখো, যাও গিয়ে পরে নাও, নাও না।
যাও এবারে যাও।
এই নিতুদি কি করে?
সব মিকির টাট্টি পরিষ্কার করতে ব্যস্ত।
এমনি কি তুই পটি করেছিস? তোর জন্য আজকেও কিছু আনতে পারিনি। তোমাকে মারবি না তো? তোমাকে মারবি না তো বল? তোমাকে মারবি না তো বল? আমার সোনা মা, তোমার মা, আমার সোনা মা, আমার সোনা মা। হ্যাঁ, এটার উপরই পড়ছো, এই তো হয়ে গেছে আরামসে।
বাবা রে, ছিঁড়ে না খালে
না না ছিঁড়বে কেন?
টাইট ফিটিং হয়ে যায় না?
না না, ও তো জামার ওপর পড়েছে,
আরে হিসি পটি করেছে,
হুম, এই দেখো,
জামার ওপর পড়েছে।
ভালো লাগছে। ওর তো ফেভারিট ব্ল্যাক হচ্ছে, ওর ব্ল্যাক হচ্ছে ফেভারিট।
আমি ওই জন্যই ব্ল্যাকটাই আনলাম। হ্যাঁ, আর তোমার আর বান্টির এখানে আছে। আমি ওর জন্য বাবুর জন্য নিচ্ছিলাম, কিন্তু বাবুর জয় শ্রীরাম পেলাম না।
এটা কি করেছিস?
আমার আমার রাম পাইনি গো।
ও রাম পাইনি, ওর রাম বনে চলে গেছে, ওর রাম বনে চলে গেছে।
আমার জন্য এত দামি রাম কিছু আনতে হবে না, তুমি একটা তুমি শুধু রামের একটা মূর্তি আনো, আমি তাতেই খুশি।
ওই দেখো শুনেছে
আরে ভগবানে বিশ্বাস করে কি করে না আমার কোনো আইডিয়া নেই।
রূপো
এই ওদের দু ভাইকেও তো পরিয়ে দিলে হয় রে।
না, তুমি পড়ো, আমাকে দিয়েছে
না, শিবটা তোমার জন্য এনেছি।
ও শিব আছে একটা।
হ্যাঁ, একটা শিব একটা হনুমানজি আছে।
হনুমানজিটা, ওকে সংকট সংকট মোচন, ওটা ওটা পারলে আমাকে দেবে, আমি মন্দির থেকে পুজো পুজো করে এনে দেবো।
হ্যাঁ, মন্দিরে তো তুই ঢুকতে পারবি।
না, তুই ঢুকতে পারবি না, মামিকে দিয়ে করে দিবি।
মামিকে দিয়ে করাবো।
এটা এটা ব্ল্যাকের সাথে পড়তে পারবে।
<laughs> একই কালার লেগেন্স লাগবে।
এই অফ।
মানে ওর চিন্তা পড়ে গেল। তোমরা সবাই তাহলে বুঝতেই পেরে গেছো মধু এসেছে। বাবু মধুকে আনতে গিয়েছিল, বাবু চিনতে পারেনি, বলছে কোথায় মাসি? তা হেয়ার কাট বা পুরো লুক চেঞ্জ মধুর। তা মধু যখন এসেছে, ও অনেক দিন আগেই আমাকে জিজ্ঞেস করেছিল, অনেক দিন বলতে যখন আমাদের অনেক সমস্যা যাচ্ছিল যে তোমরা কে কোন ঠাকুরটাকে মানো, হঠাৎই। তা আমি জানি এমনি ও হয়তো পুজো দেবে কোথাও, তা ও তো যা করে মনে মনেই করে। তা হঠাৎই একদিন বলেছিল, নিতুদি ভাই আমি একদিন, নিতুদি আমি একদিন যাব। তা যাই হোক, গতকাল তো আমার ওই ওরকম একটা হয়েছে, তারপরেই ও হঠাৎ এসেছে, কিন্তু খুব বেশি সময় বসতে পারেনি, কারণ আমাদের হাওড়া থেকে সাঁতরাগাছি আসা মানে খুবই দুষ্কর, যেটা বলে সামান্য একটুখানি রাস্তা, কিন্তু অনেক সময় লাগিয়ে দেয় গো।
আর এখানে দেখো মধু আমাদের জন্য কি নিয়ে এসেছে। কিছুদিন আগে হঠাৎ জিজ্ঞেস করলো, নিতুদি তুমি কোন ঠাকুরকে মানো, বান্টি কোন ঠাকুরকে মানে, বাবু কোন ঠাকুরকে মানে। আমি ভাবলাম যে ও হয়তো পুজো দেবে, কিন্তু না, ও দেখো সবার জন্য রূপোর লকেট বানিয়ে এনেছে। আমার জন্য ভোলানাথের, বাবুর জন্য রামলীলা মানে রাম ঠাকুরের পায়নি, বললো পরে আমি ওকে হনুমানজি বানিয়ে দেবো। আর এখানে বান্টির জন্যে মানে হনুমানজির লকেট নিয়ে এসেছে লাল কার দিয়ে গলায় পরার জন্য, যাতে আমাদের বিপদ না হয়। আর এটা চৈতালির জন্য চুড়িদার নিয়ে এসেছে। আসা যখন না ট্রেন থেকে নেমেছে, বাবু তো চলে গেছে আগে মাসিকে আনার জন্য, তা অনেকক্ষণ আসছেই না। তার মানে ওরা না এসে বললো মলে গিয়েছিল, মানে আমাদের এখানে একটা মল আছে, ওই মলে মানে মাসিকে নিয়ে চলে গেছিলো। তা বাবুর সামনেই একটা বেড়াতে বেড়াতে মানে দীঘা একদিনের জন্য, ওই যে অ্যানুয়াল প্রোগ্রামটা ছিল, সব ম্যামেরা মিলে নিয়ে যাবে, ম্যামেরাও যাবে আর সব বন্ধুরা ওই কয়েকজন মিলে। তা এই ড্রেস প্যান্ট মাসির থেকে নেওয়া হয়ে গেল বাবুর। মধু বারবার বলছিল, বাড়ি যাওয়ার সময়ও ফোন করে ট্রেনে বলছিল, এগুলো কোনো কিছু ভিডিও এগুলো এ করবে না নিতুদি, মানে দেখাবে না ইউটিউবে, কারণ ভালো লাগে না এগুলো যে দিয়েছি বলেই দেখাতে হবে। তা আমি ওকে বললাম, দেখ দিয়েছিস বলে না, আমারও তো একটা স্মৃতি হয়ে থাকলো, আমার তো নিজের কেউ নেই, তোরাই আমার আপন, তাই এগুলো থাকবে আমার চ্যানেলে যে আমার বোন দিয়েছে এগুলো। তা এগুলো তো ছেলেরাও তো বড় হয়ে দেখতে পাবে। তা এগুলোর কোনো দামের মূল্য হয় না ভালোবাসার জিনিসের। আমি সবসময়ই বলি, ও যে ভেবে এনেছে হঠাৎই, আমাদের কিন্তু কোনো প্ল্যান নেই, ও হঠাৎ সকালবেলা ফোন করে বলছে, সকালেও না অনেকটা বেলা, যে নিতুদি আমি আসছি। তা গতকালই তো আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল বাস রোডের মধ্যে, খুবই শরীরটা খারাপ, কিন্তু তারপরেও আমি উপরে গেলাম, যেহেতু ঠাকুরের জিনিস, বোন বলেছিল পুজোটা দেওয়ার কথা, আর পশুগুলো, আর পশুরা না খেয়ে থাকলে আমার খুব কষ্ট হয় জানো তো। রাত্রেও আবার গেছিলাম, চৈতালি আর আমি গেছিলাম রাত্রে, রাত্রে গিয়েও কিন্তু খরগোশটাকে খাবার দিয়ে এসেছিলাম। আর এখানে আদর দেখেছো, এখানে মাসি বোনঝির আদর দেখো। বাইরের লোকেরা বলে মিকি নাকি কামড়ায়, কই মিকি মধুকে একটুও কিচ্ছু করেনি, কিচ্ছু না। আর কি বলতো, পশুরা ভালোবাসা বোঝে, এটাই হলো কথা। অনেককে সত্যিই ও কামড়াতে যায়, তেড়ে যায়, কারণ আছে, তার মানে সে বুঝতে পারে যে ও ওকে ভালোবাসছে না বা তার মধ্যে কিছু ব্যাপার আছে, সেই কারণেই কামড়াতে যায়। কই মধুকে তো এত চটকাচটকি করছে, ডাক্তার বারণ করেছিল যে কেউ যেন না ওকে আদর করে, মধু তো এত আদর করছে, এত কিছু করছে, কিচ্ছু না, ওকে মানে এত ভালোবাসছে, দেখো ওর কাছেই বসে আছে। আর মধু খুব জোর আধ ঘন্টা থাকতে পেরেছিল, কারণ ট্রেনের অবস্থা আমাদের এখানে খুবই খারাপ।
আবার ওকে বাড়ি পৌঁছাতে হবে, তার জন্যে খুব বেশিক্ষণ আমার সাথে ওর একদমই কথা হয়নি। ও আসলো, আমি ছাদে চলে গেলাম খরগোশটাকে আর খাবার দিতে আর গোপালকে সেবা দিতে, তাই একদমই ওর সাথে কথা হয়নি জানো তো, খুব তাড়াহুড়োর মধ্যে ছিল।
এই দেখো ট্রেনের অবস্থা।
ট্রেন নেই। আর চুলের ডেন্স কমে যাচ্ছে, আমি বুঝতে পারছি কেন?
তো ডেন্স কমবেই। ঘুমো, রাত্রেবেলা ঘুমো না জেগে থেকে।
চুলের সঙ্গে কি আছে?
হ্যাঁ, ঘুমের সাথে সবকিছু, ঘুমের সাথে স্টমাক আর লিভারের একটা সংযোগ আছে, বুঝেছিস?
ও মা, এ বাবু তোকে ডাকছে তো, আমি দেখ মিকি,
কমই না মিকি।
ঘুম প্রপার ঘুম না হলে তোর স্টমাকও ডিস্টার্ব থাকবে, তোর ইয়েও ডিস্টার্ব থাকবে।
টাটা টাটা, দেখলাম
আর ঘুম না হলে তো সবই ডিস্টার্ব হয়ে যাবে। এই দেখো সব ঝুলতে ঝুলতে যাচ্ছে জলেশ্বর।
তুই সিট পেয়ে গেছিলি?
সিট, আমি দাঁড়িয়ে এসেছি, দাঁড়িয়ে বাবা সিট সিট
জলেশ্বরে সিট পাবে, এটা আমার স্বপ্ন।
ও দাঁড়াতে পারছে না, বলে সিট পেয়েছিস।
সিট সিট পড়েছে, সিট, দাঁড়াতে পারছি না, ব্যাগটা নিয়ে এরকম ভাবে এরকম হয়ে গেছে, এরকম এরকম।
জলেশ্বরে সিট পাবে, এটা তোমার স্বপ্ন।
এই দেখ না, দেখ না, ভেবেছিস তুই চলে যাচ্ছিস বলে।
কি হচ্ছে মা?
বাবু অসভ্যতা, আমার ঠোঁটে নয়, ঠোঁটে নয়, তোকে বিশ্বাস নেই। হুম, আচ্ছা না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না,
চলে যাচ্ছি বলে কিন্তু মা ধরো ওকে, ধরো ওকে, ধরো, বেলে বেল ধরো, বেল বেল ধরো, বেল বেল ধরো, ওর বেল ধরো মা, ওর বেল বেল ধরো, ব্যাস ধরে রাখো।
আমি যাবো না বল, আমি যাবো না, আমি যাবো না।
চল চল, যাবে না, যাবে না মা,
যেতে দেবে না, তোমার যেতে দেবে না, কামড়াবে এক্ষুনি। মানে যাওয়া যাওয়া ও যাওয়ার সময় কামড়াবে।
ওমা, ওমা যাবে না।
যাওয়ার সময় কামড়ে দেয় যা তা বলে, যাওয়ার সময় কামড়ে দেয়।
কেন যেতে দেবে না তোমার, ধরে রাখবে, ওটা আটকাবে, দেখো চিল্লালে।
না রে মা, চলো ভালো থেকো, টাটা।
আমি রিঙ্কিকে বললাম এ করাবো, আলাপ করাবো।
টাটা টাটা বলো,
কার আলা আসবো আবার।
এই দরজাটা দিয়ে দিতে।
টাটা মা,
হ্যাঁ, একটু কথাই হলো না আমার রে ওর সাথে।
আর কি করবে কপাল। টাটা মিকু।
টাটা, চলো আসসালামু আলাইকুম।
টাটা।
আরে।
আসছে মাসি, আসছে, আসছে বাবা। শুভ দুপুর বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য আজকে আসলাম আবার পরের দিনে শেষ করার জন্য। আর পরের দিনও না, তারও পরের দিন মধু এসেছিল শনিবার, আজকে সোমবার। মধু যে উপহারটা আমায় দিয়ে গেছিলো আজকে সেটা শোধন করতে দিয়েছি আমার ভোলানাথের কাছেই, সেটাও তোমরা ভিডিওতে, পরের ভিডিওতে হয়তো দেখতে পাবে। যাই হোক, এইভাবেই যে ভালোবেসে ছুটে এসেছে, আমার শরীর খারাপ, আমি অসুস্থ হচ্ছি, তার জন্যেই ওটা বানিয়ে নিয়ে এসেছে যাতে আমি ভালো থাকি, আমার সন্তানেরা ভালো থাকি। যে হ্যাঁ, দাদা ভাইয়ের পরেও এই মানুষগুলো আছে যে আমার সন্তানের কথা, আমাদের কথা ভাবে। তাই এই মানুষগুলোকে অন্তর থেকেই ভালোবাসা জানাই যে ভগবানই এদের পাঠিয়ে দিয়েছে, এটুকুই বলবো, ভগবানই এদেরকে পাঠিয়ে দিয়েছে। আর ভগবান যে আমার কপালে কি লিখে রেখেছে আমি জানি না। পরীক্ষা তো পরীক্ষা, পরীক্ষা দিয়ে যাব। আর এই মানুষগুলোর জন্য কখনো ভাঙতে পারবো না। মধু আজ নয়, দু বছর আগে আমার জীবনে এসেছে। আমার থেকে ছোট হলে কি হবে, আমি ওর কাছে অনেক বকা খাই, আবার ওকেই মনের কথা সব বলি, ও ছাড়া পারি না বলতে, মানে সব সব কিছুই বলি। তো এই হলো ব্যাপার। বকা খাই তাও বলি, ওকে বললে আমার মনে হয় যেন আমি দাদাভাইকে সব বলে দিচ্ছি, আমার এরকম একটা ফিল হয় যে আমি যেন দাদাভাইকে সব বলে দিচ্ছি। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই সবাইকে ভালোবাসা দিও। আমি যেতে পারি না তোমাদের পরিবারে, আবারও ক্ষমা চাইছি, আমি পারবো না গো হয়তো। তোমরা মানে যারা ভালোবেসে আসছো তাদেরকে ভালোবাসাই জানাতে পারবো। আমি তোমাদের পরিবারে কেন যেতে পারবো না, আমার সবসময় পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। সেদিনকে দুবার শিশিরের ভিডিও দেখতে গেলাম, আমি খুব কষ্ট পেয়েছি, আমার খুব শ্বাসকষ্ট হচ্ছিলো। ওই যে ভিডিওগুলো দাদাভাইকে সাথে নিয়ে দেখতাম, পুরনো কথা সব মনে পড়ে যাচ্ছে। তারপর কারোর হাসপাতালের কোনো ভিডিও দেখলেই দাদাভাইয়ের সঙ্গে যে কাটানো হাসপাতাল সব মনে পড়ে, আরও কষ্ট হয়। তাই জন্য আমি ক্ষমা চাইছি যে আমি ভিডিও দেখতে পারবো না। এবার ফেসবুকে যদি বলো দেখো দেখো কী করে, ফেসবুক কোনো ডেলি ব্লগ হয় না। ফেসবুকে ছোটো ছোটো ছবি, ছোটো ছোটো কিছু ওই এগুলো হয়, শর্ট ভিডিওগুলো। তাই সময়ের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে করি। তাও কি গুড মর্নিংয়েরটা গুড আফটারনুনে গিয়ে আমি হয়তো কমেন্ট করি, এরকম টাইম মতন কিছুই হয় না। সব কিছু মিলিয়েই অনেক টেনশানের মধ্যে আছি। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর পরের পার্টেও আরও অনেক কিছু দেখার আছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আর মধু, তোর তোকে বলি লাভ you. আর তোকে তো আলাদা করে কিছু বলার নেই। আর আমার কি চাই কি না চাই তোকে কোনোদিন বলতেও লাগে না, তুই আপনা থেকেই বুঝে যাস। এরকম আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে কিছু বলতে লাগে না। একটা ভিডিও করলেই পরক্ষণে ফোন চলে আসবে, নিতু, সোমাদি, দুর্গা, আরও সবাই আরও সবাই, মানে এইসব মানুষগুলো, সুনন্দা, মানে এরা দেখবে আর বলবে কি হলো, এরম কেন ভিডিও হলো। মানে বাকিদের কথা বললাম না বলে ভেবো না যে তোমাদের কথা বলছি না, মানে এই মানুষগুলো সব সময় করে তো, সেই জন্যেই বললাম। আর আমাদের একজন খুব প্রিয় দিদি, গীতিকা ইউটিউব চ্যানেল দিদিভাই, তা সে তো আমাকে ভীষণ ভালোবাসে, তার খুব অসুস্থ, সে কদিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিল, তার শরীর খুব খারাপ, তোমরা হয়তো অনেকেই জানতে পারোনি।
তা আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দিলাম যে গীতিকা দিদিভাই হাসপাতালে ভর্তি ছিল, শরীর খুব খারাপ, এখনও খুব খারাপ। তোমরা সবাই প্রার্থনা করো দিদিভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।